আব্বা, ও আব্বা, আরে কাই গেল গো, বাইরে আইসো।
ভাই, তুই এতদিন পর বাইরে থেকে আসু, বুকে আয়। আমার সোনা ভাইটা আমার।
আরে আরে আরে, কি করছিস? ছাড় তাকে, ছাড়। এই নোংরা হাত নিয়ে তুই আমার ছোট ছেলের গায়ে হাত দিচ্ছিস কেন?
ইস, ইস, কি নোংরা! ভবিষ্যতেও আমার কাছে আসার চেষ্টা করবি না, হাঁট এখান থেকে।
বাবু, তুই রাগিস না। আসলে কি কত, আমি দুটো ছেলে জন্ম দিয়েছি, আর এই মালটাকে মানুষ করতে পারলাম না। একে যে কেন জন্ম দিয়েছি আমি নিজেও ভাবি।
ছি!
তুই চল বাড়ি চল বাবু, বাড়ি চল। তুই আবার ভিতরে আইসুটু কেন? তুই দেখতে পাওনি আমার ছোট ছেলে এতদিন পর ঘর আসে? তুই বাজারে যা, মাছ মাংস ডিম যা পাবু লিয়ে আসবু। আমার ছোট ছেলেকে খাবিতে হবে, অনেক দুর্বল হয়েছে। যা বাজারে যা, তোর মুখ আমার দেখার মতো ইচ্ছাও নেই। ওই বাবু চল চল চল।
আর আব্বা কি কইবো, খাসির মাংস দিয়া আজকে 5 বছর পর খেলি তো, হেভি খাওয়া হইছে।
আর বলিস না ছোট ভাইয়া, এতদিন তো খাসি বাসি জুটেনি, তুই বাইনু আইলু, এত টাকা লিলু, ওই জন্য তো বড় খোকাকে দিয়া বাজার করাইলি আর দুলো খাসি মাংস দিয়ে ভাত খাইলি। আচ্ছা যাই হোক, তোদের সঙ্গে না একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা আছে জানো তো, এর জন্য তোর দাদাকেও ডাকছি, তো দুজন থাক, একটা গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আচ্ছা তুই একটা কথা বল, তুই বাইরে আবার কবি যাবু, কবি টাকা পয়সা কামিয়ে
আমি যাব, বস্তা বস্তা টাকা লেইখা দেবো।
দেবু তো, বাপের হাতে দেবু তো?
আচ্ছা। বাবা, তুমি আমাকে কি ডাকছো?
হ্যাঁ, তোকে ডেকেছি। ছোট ছেলেও বাড়ি এসছে, এই দিনটার অপেক্ষায় ছিলাম। তোরা তো দেখছিস আমার বয়স হটে, শরীরটাও ভালো নয়, কবে না কবে আমি পরলোক চলে যাব। তাই ভাবছি যা সম্পত্তি আছে তোর দু ভাইয়ের নামে সমান ভাগ করব, আর আমি শান্তিভাবে মরতেও পারবো।
কইছি বাবা, জায়গা জমিনটা থাক না, মানে ওটা পরে করলেও চলবে।
না রে বড় খোকা, তুই বুঝতে পারডুনি, আমার শরীর ভালো নয়, মনে হয় জায়গা সম্পত্তি দুলোকের নামে করে দিলেই ভালো হবে।
ঠিক কইছো আব্বা, শুভ কাজে একদম দেরি করতে নেই। তাও যত তাড়াতাড়ি সম্ভব জমি জায়গাটাকে ভাগ করে দিয়ে দাও সম্পত্তি আরো। আমাকে আবার বাইরে যেয়ে কাজ করতে হবে, বস্তা বস্তা টাকা কামাইতে হবে।
না না, ছোট খোকা ঠিক কথা বলছে, জায়গা জমিন আমি দিয়েই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা দুজন যা মনে করো করো, আমার কোনো আপত্তি নেই।
ছোট খোকা আর বড় খোকা, তোরা তো ছোটবেলা থেকে জানিস যে আমার মোট 10 বিঘা জায়গা আছে, তার মধ্যে 5 বিঘা আছে রাস্তা ধারে আর 5 বিঘা আছে মাঝু জমিনের জঙ্গলের পাশে। এবার তোরা বল কে কোনটা নিবি?
আব্বা, আমি ওই রাস্তার গোড়ার জায়গাটা লুবো, কেন আমি পরবর্তীকালে বাইরে যাবো নি, এখানেই বিয়ে করে ফ্ল্যাট করে বিজনেস করব।
আরে আমি তো জানি ছোট কাকা, তুই সরকারি চাকরি করিস, ওই জায়গাটা নিয়ে ফ্ল্যাট করার ক্ষমতা তোরই আছে।
হ্যাঁ।
আর ওই জায়গাটা তোর জন্য আমি রেখেছি, তুই পাবি বাবা, চিন্তা করিস না। আর বড় কাকা, তুই ওই মাঝু জমিনে 5 বিঘা নিয়ে নিস, চাষবাস করিস, যা পারিস করিস।
পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে।
আচ্ছা ঠিক আছে ড্যাডি, তুমি যেটা মনে করো সেটাই হবে। আমি ওই জায়গাটা নিয়েই বাস করবো আর কি। আমাকে কেউ ভালোবাসেনি।
কি গো কাকা, এদিকে কাই যাবো?
আরে কাই যাবো বলতে ভাইপো, ওদিকে যে আমার রাস্তার ধারে জায়গাটা আছে না, সেটা হাল হইছে, আলু লাগিব, সেটা একটু দেখতে যাবো আর কি।
সব ঠিক আছে কাকা, আমি যেটা শুনলাম তোমার দু ছেলেকে কি জায়গা ভাগ করে দিয়েছো?
ঠিকই শুনছো ভাইপো, মেন কথা আমার বয়স হরে তো, যাদের জিনিস তারা এবার সংসার টংসার করবে, ওরাই সামলাক।
সব কিছু বুঝলি কাকা, কিন্তু তোমার ছোট ছেলেকে দিল ওই রাস্তার ধারে আর বড় ছেলেকে দিল ওই জঙ্গলের ভেতরে। কাকা, সুকুমার দা সবসময় তোমার আপদে বিপদে পাশে থাকে। এটা কাকা তুমি ভেবে দেখো।
ভাইপো, কথাটা কিন্তু তুই মন্দ বলুনি, এই ব্যাপারটা আমার ভাবা দরকার ছিল। আচ্ছা ভাইপো, তুই আমার একটা কাজ করে দে না।
কি কাকা?
আচ্ছা তুই পাশে আয়, কইডি।
আচ্ছা বলো।
ঠিক আছে, এই কাজটা করে দে ভাইপো আমার।
ঠিক আছে কাকা, আমি তোমার কাজ ঠিক করে দেবো।
মংলু, ও মংলু ভাই, তাড়াতাড়ি বাইরে আয়, সব সর্বনাশ হইছে।
ওই, ওরকম শুয়োরের মতন চিল্লাড়ু কেন রে? ক, কি হয়েছে ক?
মংলু, সব সর্বনাশ হয়েছে মংলু। বাবা সেখানে হাসপাতালে ভর্তি আছে, আর অপারেশন করতে 4 লাখ টাকা লাগবে। বাবাকে না যদি অপারেশন করতে পারি, বাবা কিন্তু বাঁচবে নি মংলু। তোর কাছে 4 লাখ টাকা আছে নাকি, দে না ভাই।
দেখ দাদা, বাবার বয়স হইছে, একদিন না একদিন মরতে হতো, তো আজই মরে যাক না, কিন্তু 4 লাখ টাকাটা যদি রয়, ওইটা আমার আর তোর কত কাজে দিবে কত।
বাহ বাহ মংলা বাহ, হ্যাঁ? আজকে তুই এই কথাটা কইতে পারলু। আরে আমি এতদিন জানতি তুই শালা ভালো, হ্যাঁ? আজকে নিজের চোখে না দেখলে ভাবতাম না তুই একটা কুলাঙ্গার। ছি, আরে যে বাপ নেই পড়িয়া তোকে পড়াইতো, না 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 না, নেই খায়া তোকে খাওয়াইতো, আজকে তুই প্রমাণ দেখিয়ে দিলু। বাহ বাহ।
দেখ দাদা, তোকে 4 লাখ টাকা অক্ষুনি দিতে পারি, কিন্তু তোর যে ওই যে বয়ের ভিতরে যে জায়গাটা আছে 5 বিঘা, ওই জায়গাটা আমার নামে লিখে দিতে হবে।
আরে জায়গা কি রে পাগলা, তুই যদি কও না আমার হাসতে হাসতে আমি জীবনটা যেতে পারি, কিন্তু ভাই দয়া করে কই কি 4 লাখ টাকা দে, আমাকে নিয়ে বাপের কাছে যেতে হবে।
ব্যাস বড় খোকা ব্যাস।
আরে বাবা তুমি? আমি যে কানাই ভাইপোর মুখে শুনিয়া তুমি কি হাসপাতালে ভর্তি আছো?
ঠিকই শুনেছু, কিন্তু হাসপাতালে ভর্তি হওয়াটা সত্যি নয়, আমার গল্পটা সত্যি ছিল। কারণ আমি দেখতে চেয়েছিলাম কোন ছেলে আমাকে বেশি ভালোবাসে, আর আজ প্রমাণ পেয়ে গেলাম কে আপন আর কে শালা পর।
আরে আব্বা, আমি জানি আব্বা তোমার কোনো হয়নি, এ ফাউর মতন এইসব করে আমাকে কি সব কয়ে যারে আব্বা, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, কিন্তু আমি তো জানি তোমার কোনো হয়নি আব্বা।
চুপ চুপ, কুলাঙ্গার ছেলে, এপ্রিল ফুল। আমি কানে কিছু শুনিনি নাকি? এতদিন দুধ কলা খাসির মাংস দিয়ে কাল সাপ পুষেছি, আর আমার বড় খোকাকে অনেক হেনস্থা করেছি। আর তোর মুখ আমি দেখতে চাই না, তুই আমার ঘর থেকে বেরো, বেরো।
বাবা। আরে আরে দাদি, যা হয় হয়েছে বাদ দাও না।
আচ্ছা।
ছোট ছেলে ভুল তো করতেই পারে নাকি? আর এই মুহূর্তে কোথায় যাবে আর?
না বড় খোকা, তুই জানিস না, এ নিমক হারাম বাচ্চা রাস্তা ধারে দেখে লিবে, সব লিবে, আর বাপের সম্পত্তি লিবে, আর বাপকে দেখালবে টাকা নেই। দূর হয়ে যা ছোট কাকা, বাড়ির থেকে একদম চোখের সামনে থেকে দূর হয়ে যা।
ঠিক আছে আব্বা, তোমরা সবাই ভালো থাকো, আমি চলে যাচ্ছি।
বড় খোকা, এতদিন আমি তোকে অবহেলা করছি, অনেক কটু কথা শোনাইছি, আমি তো তোর বাবা, বাবাকে ক্ষমা করে দে। আয় বড় খোকা, বুকে আয়।
হ্যাঁ আব্বা, আব্বা। হ্যাঁ। আরে আব্বা, তুমি কিন্তু ভুলে গেছো, হ্যাঁ? এ ছবির কিন্তু খলনায়ক আমি। তুমি এখন কোথায় যাবে? চল। আরে দাদি, কোথায় গেল তোমার ছোট ছেলে? শালা যখন ছোট ছেলে যখন বিদেশ থেকে ঘর এলো টাকা ভর্তি করিয়া, তখন তুমি ছোট ছেলে, ছোট ছেলে, মাংস খাবো, বিরিয়ানি খাবো, এটা খাবো, সেটা খাবো, তখন তো বেশ তো খাওয়াচ্ছ। আজকে যখন ছোট ছেলে পালকি খেয়া করিয়া পন্ডে যখন ফুস করে লাত করে একটা দিয়ে দিল তোমাকে, তখন আজকে হ্যাঁ আমার বড় ছেলে, বড় ছেলে ভালো, হ্যাঁ? শালা যাবি না, আজকে ডগা মেরে দেবো শালা। পালা। হোক। <laughs> এই ছবির খলনায়ক হচ্ছি আমি। <laughs>